সম্মান মানুষকে কিভাবে দেওয়া উচিত? অনেক সময় তো আমরা মনে করি যে একটু গরিব মানুষ, কম শিক্ষিত বা স্বাভাবিক একজন শ্রমিক, তার সম্মান নেই। আমরা একটা রিক্সাওয়ালাকে বলি, এই রিক্সাওয়ালা যাবি, এই সিএনজিওয়ালা, অথচ একজন মুরব্বী, তাকেও আমরা সেভাবে সম্মান দিয়ে কথা বলি না। তারপরে আমরা একজন গেটম্যান, দারোয়ান, পিয়ন যারা রয়েছে তাদের কিন্তু আমরা অনেক সময় সম্মান আমরা দেওয়ার চেষ্টা করি না। অনেক সময় অনেক বস, অফিসার অথবা যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে একদম চাকর যেরকম ব্যবহার করতে চায়। আচ্ছা, চাকরের সাথে কি সম্মানজনক ব্যবহার করতে হবে? পিয়নের সাথে, ড্রাইভারের সাথে কি, না তাদের সাথে রাব ব্যবহার করলে চলবে?
ইসলাম এমন একটি জীবন বিধান যেটি হাত দিয়ে দেখাই দেয়, চোখ দিয়ে দেখাই দেয়, মানুষকে একেবারে সরাসরি দেখাই দেয়। দেখুন, আপনি জানেন অবশ্যই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জেহাদের ময়দানে খানা খেতেন তখন দুইজন সাহাবী মিলে একসাথে খানা খেতেন, বা বাসায়ও যখন খানা খেতেন দুইজন মিলে খেতেন। বিভিন্ন প্রোগ্রামে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেতেন। তো একবার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খানা খেতে বসলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন গোলাম ছিলেন, যিনি দাস ছিলেন।
সুবহানাল্লাহ।
অন্যান্য সাহাবা একরামের সাথে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইলেন না, প্রমাণ করলেন যে একজন all are equal as a man, মানুষ হিসেবে সবাই সমান। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি বনি আদমকে সম্মানিত করেছি। এটি দুইটা তাকিদ, একটা হলো লামে তাকিদ, একটা হলো কদে তাকিদ। অবশ্যই অবশ্যই, অফকোর্স অফকোর্স, আল্লাহ তাআলা, Allah already respected the man, all kinds of man, not only servant, not only driver, not only officer, not only imam, not only khatib, not only as a man, but all over the world. আল্লাহ তাআলা এমনভাবে মানুষকে সম্মান করেছেন যে man as a man all are equal, মানুষ হিসেবে সবাই সমান। তবে হ্যাঁ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, মানুষের সম্মানের মাপকাঠি হবে তাকওয়া। আর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন আনসিলুন নাস আলা কাদরি মানাজিলিহিম, মানুষের স্তর বুঝে সম্মান করা।